এটা লাইন আছে ট্রাঙ্কিং দিয়া, 6 আছে, 16 আছে, এগুলো এক এক করে দেখে দেখে আপনার প্রবেশ করুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে house wiring করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখবেন। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় জিম রুম। বিল্ডিংটা 40 তলা। এক্সারসাইজ করতে পারে, এক্সারসাইজের মেশিনগুলো এই রুমেই বসবে, যে এইখানটা বসবে। এই সাইডটা যদি আমি দেখাই, যে এই সাইডটা দিলেও আপনার মেশিনের সিরিয়ালের যে লাইনগুলো বসবে, এই সকেটগুলো এই যে এই জায়গায় বসবে। এখানে আবার আপনার এলইডি করা হয়েছে। এলইডির জন্য আমরা এই যে তার টেনে রাখছি, এটা হলো সিলিং, এটাও সিলিং করা হয়েছে। এখানে এলইডির লাইন টেনে রাখছি, এই যে এলইডি এখানে বসবে, এটা হলো এলইডি পয়েন্ট, এইখানেও দিয়ে রাখছি, পুরোটাই এলইডি হবে। তো ডিবির ভিতরে কিভাবে লাইন আইছে সে বিষয়ে আপনাদেরকে দেখাই। পাইপগুলো করছি এইভাবে, এটা লাইনটা আইছে 35 কেবল দিয়া, এটা এমএসবি থেকে এই জায়গায় আপনার একটা ডিবি বসবে। 2.5 হলো সকেটের জন্য, 1.5 হলো আপনার লাইটিং এর জন্য। এগুলো ইএলবিরও কাজ আছে। তো আমি আপনাদেরকে দেখাই এটা লাইনগুলো সম্পূর্ণ কিভাবে আসে, কোথা থেকে আসে সেটাও আপনাদেরকে দেখাই। চলেন আপনাদেরকে নিচে নিয়ে যাই। হল রুম বলা হয়, প্রচুর লাইটিং আছে, এটা অফিসের মতো। এখানেও একটা ডিবি আছে, যে আমি যদি ডিবিটা দেখাই, এই ডিবিটা লাইন কই থেকে আইছে সেটাও আপনাদেরকে দেখাবো। আমি সব সময় বলে থাকি অবশ্যই আপনাদেরকে এরকম ড্রয়িং দেখতে হবে। যদি ড্রয়িং দেখতে পারেন আপনারা কাজগুলো করতে পারবেন অনায়াসে, সব কিছুই আপনি বুঝতে পারবেন। আপনি এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, কোন পয়েন্ট আনতেছেন, কি কাজ করতেছেন, এই ড্রয়িং এর মধ্যে কিন্তু বোঝা যায়। এটা পয়েন্টের নাম্বার দেওয়া আছে, আপনার ড্রয়িং গুলো দেখতে হবে। এটা কয়তলা, লেভেল 8 তলা। এটা প্যানেল সম্বন্ধে দেখাই। হল রুমে যে ডিবিটা দেখাইছি সেই ডিবিটার লাইনটা যাবে এখান থেকে। এটা হলো প্যানেল মিটার। একটা স্টোর আছে, একটা হল রুম আছে। এই হল রুমে লাইন সাপ্লাই দিবে এখান থেকে। এটার লাইনটা কোথা থেকে আইছে, সাপ্লাই হয়েছে এই কেবলের টেনে, এটার মধ্যে হইছে 3 পেজ লাইন। এটা লাইন আইছে ট্রাঙ্কিং দিয়া লাইসারের, এটা হলো এমএসবি থেকে আইছে। এখানে প্রবেশ করার পর 16 mm আউটগোয়িং হইব, এটা অন করব, বাইপাস হইব এলসিবি দিয়া। পরে আপনার এমসিবির মধ্যে 6 আছে, 16 আছে, এগুলো এক এক করে দেখে দেখে আপনার প্রবেশ করাইতে হইব। এখানে আবার টাইমার আছে, কোনটা টাইমারের কোনটা নর্মালি, এগুলো আপনি অবশ্যই এক এক করে এখান থেকে দেখতে হইব। আপনি টাইম যে সময় সেট করে দিবেন, আপনি 2 ঘন্টার জন্য দিতে পারেন, 1 ঘন্টার জন্য দিতে পারেন, 5 ঘন্টার জন্য দিতে পারেন। টাইমারে দিয়ে টাইমারে যাইব, এই এমসিবির মধ্যে যাইব। এখানে আপনার ভুল করার কোনো সিস্টেম নাই, আপনি দেখে শুনে কাজটা করতে হবে এবং বুঝে শুনে করতে হবে। এই ডিবি তার এই ডিবির মধ্যে লাইন এসে আপনার এটা নিউট্রাল, এটি আর্থিং, কোনটার মধ্যে কিভাবে যাবে, কত সিকিউ নম্বর, কনেক্টারও বসবে, এক এক করে ড্রয়িং দেখতে হবে। ড্রয়িং দেখলে এই ডিবিটার কাজটা আপনি করতে পারবেন। আপনি যদি ইচ্ছা মতো এখন তার কাইটা ভিতরে প্রবেশ করায় দেন, সেটা হবে না, এটা কাম সম্পূর্ণটাই রং। এগুলো দেখার জন্য যে সময় আপনি তার টানছেন অবশ্যই একটা ড্রয়িং আছে। এখন আমি আপনাদেরকে সেই ড্রয়িংটা দেখাই, এই ড্রয়িং অনুযায়ী আপনার এগুলো টার্মিনেশন করতে হবে। এটা হলো ড্রয়িং, এখানে সিকু নাম্বার আছে, এমসিবি নাম্বার, এগুলোই দেখে দেখে আপনার এই জায়গায় প্রবেশ করাইতে হইব এক এক কইরা। এখন 2.5 এর জন্য আছে আপনার এমসিবি 16, 1.5 এর জন্য আছে এমসিবি 6 এবং কনেক্টার, এই যে কনেক্টার আছে, এগুলো যদি আপনি কাজ করতে পারেন দেখে শুনে, তাহলে আপনার কাজগুলো সহজভাবে করতে পারবেন। এখন আমি যদি এই সেটটা দেখাই, জায়গাটার জন্য লাইন আসবে 16 mm 3 পেজ লাইন। আপনার এক এক করে এগুলো দেখতে হইব, কোনটার মধ্যে কিভাবে লাইন দিবেন, কোনটার মধ্যে কি আছে। একটা প্রজেক্টের কাজ যদি আপনি কমপ্লিট করে যেতে পারেন, ভালোভাবে বুঝতে পারেন, আরেকটি প্রজেক্টে গেলে আপনি অনায়াসে কাজ করতে পারবেন। মালয়েশিয়া এই কাজের অনেকটাই চাহিদা এবং আপনি যদি ভালো কাজ জানেন আপনার স্যালারিটাও ভালো আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।